আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Masfique Ahmed Bhuiyan, আমি সহকারী অধ্যাপক Surgical Gastroenterology, Dhaka Medical কলেজে কর্মরত আছি। আজকে আমি একটা বিশেষ ধরনের কোলোনোস্কোপির কথা বলবো, যেই পদ্ধতি কোলোনোস্কোপির পদ্ধতি অত্যন্ত জনপ্রিয় হয়ে যাচ্ছে পৃথিবীতে। এই পদ্ধতির নাম হচ্ছে ব্যথামুক্ত পানি পদ্ধতির কোলনস্কোপি। এবং এই কোলোনোস্কোপির পদ্ধতি নিয়ে আমি এবং একজন আমাদের জাপানিজ একজন ডাক্তার, দুইজন মিলে, জাপানিজ ডাক্তারের নাম ডাক্তার তোমোয়ুকি কারুবে, সে খুবই বিখ্যাত জাপানিজ গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং কোলোনোস্কোপিক সার্জন। সে এবং আমি মিলে বিগত আট বছর ধরে আমরা দুইজন মিলে একটি বই লিখি এবং যে বইটি আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রকাশিত হয় অ্যামাজন ডট কমে। এবং আমরা অত্যন্ত গর্বের সাথে জানাতে চাই যে এই বইটি পৃথিবীর একশোটারও বেশি কান্ট্রিতে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা পড়ছে এবং এই পানি পদ্ধতির কোলনস্কোপি তারা শিখছে এবং তারা তাদের ডেইলি প্র্যাকটিসে রোগীদের উপকারের জন্য এই পদ্ধতি ওনারা অ্যাডপ্ট করে নিচ্ছে। এখন আসবো পানি পদ্ধতির কোলনস্কোপি কি। যখনই আমরা কোলনস্কোপি নিয়ে কথা বলি, প্রত্যেকটা যারা কোলনস্কোপি করতে চায় অথবা কোনো ডাক্তার তাকে অ্যাডভাইস করে যে আপনার কোলনস্কোপি লাগবে, প্রত্যেকটা পেশেন্ট একটা আতঙ্কিত চেহারা নিয়ে আসে যে কোলোনোস্কোপিতে অনেক ভয়, অনেক ব্যথা, কোলনস্কোপি করার সময় তার কোনো এক দুঃসম্পর্কের আত্মীয়র খাদ্যনালী ছিদ্র হয়ে গিয়েছে এবং অথবা কেউ প্রচণ্ড ব্যথা পেয়েছে, এই ধরনের তার অতীত অভিজ্ঞতা নিয়ে আসে। আমরা যে পদ্ধতির কোলোনোস্কোপির কথা বলছি, যে পানি পদ্ধতির কোলনস্কোপি, যেটাতে ব্যথা হয় না এবং যেটাতে কোনো অ্যানেস্থেশিয়া দেয়া লাগে না, এটা এক ধরনের বিশেষ পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে পেশেন্টের কোনো অ্যানেস্থেশিয়া দেয়া ছাড়া পেশেন্ট নিজেই সজাগ থাকে। কোলনস্কোপি করার সময় সে নিজেই তার কোলনের ছবিগুলো দেখে। অনেক সময় রুগীরা নিজেরাই বলে, স্যার আমার এখানটাতে একটু দেখেন তো, কোলনের এই জায়গাটাতে মনে হয় একটু অসুবিধা মনে হচ্ছে। সো এই পদ্ধতিতে সবচেয়ে বড় সুবিধা, যেহেতু আমরা জানি কয়েকদিন আগে অ্যানেস্থেশিয়া নিয়ে একটা আতঙ্ক বিরাজ করছে সারা বাংলাদেশে, অ্যানেস্থেশিয়ার একটা কমপ্লিকেশনে একটা বাচ্চা মারা যায় এবং রুগীরা অ্যানেস্থেশিয়াতে একটা ভীতি কাজ করে যে কে অ্যানেস্থেশিয়া দিচ্ছে। এই অ্যানেস্থেশিয়ার যে কমপ্লিকেশন, এই জটিলতার জন্য কিন্তু পেশেন্ট মারাও যায় অনেক সময়। আমরা যে পানি পদ্ধতির কোলোনোস্কোপির কথা বলছি, এই পদ্ধতিতে কোনো ধরনের অ্যানেস্থেশিয়া যেহেতু লাগে না, সো অ্যানেস্থেশিয়া সম্পর্কিত যেই ধরনের অসুবিধাগুলো রুগীরা ফেস করবে, আমরা রুগীদের এই ধরনের অসুবিধা থেকে রুগীদের সহজেই আমরা নিয়ে আসতে পারি যে এই ধরনের অসুবিধাগুলো আর হয় না। এই পানি পদ্ধতির ক্যাপ কোলনস্কোপি পৃথিবীতে অত্যন্ত জনপ্রিয় হয়ে যাচ্ছে এবং যে আমার যে বইটা, এটা পৃথিবীর একশোটারও বেশি কান্ট্রিতে সার্জনরা পড়তেছে, গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা পড়তেছে। এবং আমার নিজের অভিজ্ঞতা, আমি ষোলো হাজারের উপরে কোলনস্কোপি করে ফেলেছি এবং পেশেন্টের প্রসিডিউর করার পর পেশেন্টের কোনো ভয়ই থাকে না, কারণ এটা একদম পেইনলেস। এবং এই বইটার থিওরি হচ্ছে, যদি টয়লেট করতে ব্যথা না হয় তাহলে কোলনস্কোপি করতেও ব্যথা হবে না, কারণ আমরা একই রুটে একটা নরম একটা পাইপের মাধ্যমে এটা আমরা হচ্ছে যে পুরো কোলনটা পরীক্ষা করে দেখি।